আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব অভিবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট গত 24 ঘন্টা। নভেম্বর মাসের 11 তারিখ আপনি দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পান। আপনার কাছে যদি অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকে আপনি কমেন্টস করুন, এবং যাদের আপনজন মিসিং রয়েছে, গেম দিয়ে কোনো খোঁজ পাচ্ছেন না বা সর্বশেষ অবস্থান জানতে পারছেন, আপনি অতি সত্বর যে মাফিয়া, যে দালাল যার মাধ্যমে আপনার প্রিয়জনকে ইউরোপে পাঠানোর জন্য কথা বলেছিলেন বা বের করে দিয়েছিলেন, তার সাথে যোগাযোগ করুন আরো তথ্য ইনফরমেশন নিশ্চিত করার জন্য। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে 206 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে। উদ্ধারকৃত অভিবাসীরা বর্তমানে নিরাপদে রয়েছে। ফোর্ট অথরিটি, গার্ডিয়া ডি ফিনেঞ্জা এবং ফ্রন্টেক্স লিবিয়া থেকে নৌকায় উদ্ধার করার পর ল্যাম্পেদুসায় যে শরণার্থীদেরকে উদ্ধার করেছে সেটার বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে 6টি নৌকায় করে এই শরণার্থীরা এসেছিল বলে ভেরিফাই করা হয়েছে। নৌকায় মিশর, পাকিস্তান, বাংলাদেশ, সোমালিয়া সহ বিভিন্ন জাতীয়তার লোকজন ছিল বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়। বর্তমান হটস্পটে 816 জন শরণার্থী থাকার বিষয়টিও নিশ্চিত করা হয়েছে। সকালবেলা কিছু শরণার্থীকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আবহাওয়া পরিস্থিতি খারাপের কারণে শরণার্থীদেরকে নেওয়া হয়নি। যখন আবহাওয়া পরিস্থিতির উন্নতি হবে তখন যথারীতি তাদেরকে সেখানে স্থানান্তর করা হবে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছিল। ওশান ভাইকিংস লিবিয়ান কোস্টগার্ড দ্বারা ফায়ার শুটের শিকার হয়েছিল। এরপর তাদের সামনের 3টি গ্লাস ভেঙে গিয়েছিল, সেটি ঠিক করে আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য প্রস্তুতি সম্পূর্ণ করার বিষয়টি নিশ্চিত করে বার্তা প্রচার করেছে। নিঃসন্দেহে ভূমধ্যসাগরে অবস্থানরত বিপদগ্রস্ত শরণার্থীদের জন্য একটি বড় খবর এটি। নাদিব ভূমধ্যসাগরে বর্তমান মাল্টা উপকূলের কাছে অবস্থান করছে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য। এই অঞ্চলটিতে সাধারণত নৌকাডুবির ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটে থাকে। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে ইতালিতে পৌঁছে দেওয়ার জন্য কাজ করছে এই সংস্থাটি। এনজিও সংস্থা অ্যারোরা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে 31 শরণার্থীকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করেছিল, যারা লিবিয়া থেকে পালিয়ে এসেছিল ইতালির উদ্দেশ্যে। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে ইতালিতে পৌঁছে দেওয়ার জন্য তারা কাজ করছে। জাতীয়তা নিশ্চিত করা হয়নি। এদিকে আফ্রিকার দেশগুলো থেকে স্পেনের উপত্যকা দ্বীপগুলো টার্গেট করে প্রতিনিয়ত গেম হচ্ছে। স্প্যানিশ কর্তৃপক্ষ এক বার্তা নিশ্চিত করেছে, উপকূলের কাছে নৌকায় থাকা অভিবাসী এবং নৌকার কিছু উপকরণ তারা খুঁজে পেয়েছে। তবে অভিবাসীদের অবস্থান, নৌকাডুবির ঘটনা ঘটেছিল নাকি কতজন অভিবাসী ছিল, কেন উপকরণগুলো ঠিক এভাবে এখানে ভাসছিল, এ ব্যাপারে তারা কোনো তথ্য দিতে পারেনি। তবে কাজ চলছে। তিউনিসিয়াতে অভিবাসী বিরোধী একের পর এক কার্যক্রম পরিচালনা করে আসছে কাউসাইদের সরকার। অভিবাসী বিরোধী কার্যক্রম পরিচালনা করার পর প্রশ্ন উঠেছে, ইউরোপ ইউনিয়ন কিভাবে তিউনিসিয়াকে একটি নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করে বা ঘোষণা করে। এনজিও সংস্থাগুলো ইউরোপীয় ইউনিয়নের কাছে প্রশ্ন পাঠিয়েছে। আপনি কি মনে করেন এনজিও সংস্থাগুলোর এই প্রশ্নের উত্তর ইউরোপীয় ইউনিয়ন দেবে? অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা সিসিলি উপকূলের কাছে একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান পেয়েছে তারা। নৌকায় থাকা অভিবাসীরা তাদের সাথে যোগাযোগ করেছে, যেটা মাল্টা থেকে 40 মাইল দূরে।
62 জন শরণার্থী নিয়ে নৌকাটি বিপদে রয়েছে। নৌকাটির জ্বালানি শেষ হয়ে গেছে, মানে যে স্থানে অপেক্ষা করছে সেই স্থান থেকে সামনে যাওয়ার তাদের কোনো উপায় নেই। নৌকাটিকে উদ্ধার করার জন্য আন্তর্জাতিক আহ্বান জানিয়েছে এনজিও সংস্থাটি।